শুধু স্প্রেটা। আর 1 লিটারের বোতলের মাঝে যে কোনো ঠান্ডার বোতল, পানির বোতল, 1 লিটার পানির বোতলের মধ্যে আপনার, আমি আপনাদের প্রত্যেকটা গরুর স্প্রে করতেছি, প্রত্যেকটা গরুর এই দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমার এই প্রতিবেদনটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকে মূলত এই ঠান্ডার সময়ে গরুকে অনেক মশা মাছি আক্রমণ করে। দেখেন প্রত্যেকটা গাভী কিন্তু মাছি বইতেছে, সেজন্য গরুগুলো লেজ দিয়ে বাইরে বাইরে, সেজন্য স্প্রে করব যাতে মশা মাছিটা দূর হয়। প্রত্যেক দিন এই সকাল বিকাল এই স্প্রেটা করলে আশা করি মশা মাছি থাকবে না। আমি ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে, আপনারা দেখবেন। মানে যে ওষুধটা দিয়ে আমি স্প্রেটা করি সেই ওষুধটার নামও বলবো এবং সম্পূর্ণটা ভিডিওটা আপনারা দেখে যাবেন। এই যে স্প্রেটা, এই ওষুধটার নাম হয়েছে রেনা বিকেসি, রেনা বিকেসি 100 মিলি 300 টাকা। তো এই দামটি হচ্ছে 300 টাকা, এই ওষুধটার দাম 300 টাকা। সেজন্য 1 লিটার পানির মাঝে 1 মিলি আমি এই ওষুধটা দিব, দিয়ে স্প্রে করব এমনটা করে। সুপ্রিয় দর্শক, এই আমি স্প্রেটা, এই ওষুধটা আমার পরিমাপ করা আছে, সেজন্য আমি 1 লিটার পানির মধ্যে আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। 1 মিলি আমার আগে নাপা ছিল, সেজন্য 1 মিলি। এই স্প্রেটা যে কোনো দোকানে গেলে 30 টাকা থেকে 40 টাকা দাম নেবে শুধু স্প্রেটা। আর 1 লিটারের বোতলের মাঝে যে কোনো ঠান্ডার বোতল, পানির বোতল, 1 লিটার পানির বোতলের মধ্যে আপনারা এটা লাগে স্প্রে করতে পারবেন। সেজন্য আপনার আমার ভিডিওটা দেখবেন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালোভাবে দেখে যাবেন। প্রত্যেকটার পাশ থেকে শুরু করে এই প্রত্যেকটির কোড়ার মধ্যে দিবেন, লেজের মধ্যে দিলে ভালো হয়, যে লেজটা দিয়ে বাইরে সেজন্য মাছিটা দূর হইব।
এই আমার এই গাভীটার ভিডিও দেওয়া হবে। এই গাভীটি সম্ভবত আমার 1 মাস টাইম আছে, পরে হয়ে যাবে। এই ভিডিওটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। কারণ আমি মাছের স্প্রেটা করতেছি প্রত্যেকটা গরুর পাওয়ার কুড়া থেকে শুরু করে সমস্ত বডির মাঝে স্প্রে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই শীতের সময় মাছের উৎপত্তিটা একটু বেশি হয়। এই দেখুন মাছি বয়সে না, কোনো সমস্যা হবে না। যদি গরুর মুখেও প্রবেশ করে কোনো সমস্যা হবে না। আমি আপনাদের প্রত্যেকটা গরুর স্প্রে করতেছি, প্রত্যেকটা গরুর এই দেখানোর চেষ্টা করতেছি। মাথার থেকে শুরু করে পা পর্যন্ত এবং খামারের প্রত্যেকটি কোনায় কোনায়ও স্প্রেটা করবেন, যাতে মশা মাছি যাতে অনেক সময় দেওয়ালে বসে থাকে, সেই জন্য স্প্রেটা কোনায় কোনায় করলেও আর ঘরে থাকবে না আশা করি। আশা করি সবাই আমার যে খামারের গরুগুলো প্রত্যেকটা গরুর মধ্যে শরীরের মধ্যে কুড়ার থেকে শুরু করে পা পর্যন্ত স্প্রে করা হলো, আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আপনারাও আপনাদের খামারে যাতে মশা মাছি যত কম রাখবেন গরুর রোগ বালাই কম হবে। সে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো পেতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।